Good morning sir.
Good morning sir.
Morning morning, বসে পড় সবাই। কিরে বান্টু, তুই কালকে স্কুলে আসিসনি কেন রে?
গতকাল স্যার মা আর বাবা খুব ঝামেলা করছিল তো, তাই আসতে পারিনি।
ঝামেলা তো করছিল তোর মা আর বাবা, এতে তোর স্কুলে না আসার কোনো কারণ তো আমি খুঁজে পেলাম না।
আরে স্যার, ঝামেলা করার সময় আমার একটা জুতো ছিল বাবার হাতে আর একটা জুতো ছিল মার হাতে। এবার আপনিই বলুন স্যার, আমি কিভাবে স্কুলে আসব?
শুধু উল্টোপাল্টা গল্প বানানো না, বস। এবার ফটকে বলতো, পাঁচের থেকে পাঁচ বাদ দিলে কত থাকবে?
পাঁচের থেকে পাঁচ বাদ দিলে কত থাকবে? উম,
বুঝতে পেরেছি, তুই এইভাবে পারবি না। ধর তোর কাছে পাঁচটা পরোটা ছিল, গজা পাঁচটা পরোটাই তোর কাছ থেকে নিয়ে নিল, তাহলে তোর কাছে আর কি পড়ে থাকবে?
তাহলে তো স্যার আমার কাছে শুধু পরোটার তরকারিটাই পড়ে থাকবে।
সত্যি তোদের আইকিউ লেভেল দেখে আমি মাঝে মাঝে অবাক হয়ে যাই।
Thank you sir.
চুপ কর গাধা, তুই দাঁড়িয়েই থাক, তোর দ্বারা আর পড়াশোনা হবে না। আর একটা প্রশ্ন ধরছি তোকে ফটকে, যদি এটারও ঠিক উত্তর দিতে না পারিস তাহলে পুরো ক্লাস তুই আজকে কান ধরেই দাঁড়িয়ে থাকবি।
ওকে স্যার, এবার আপনি শুধু প্রশ্নটা বলুন, দেখুন কেমন ফটাফট উত্তর দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, বল তাহলে, কোন জায়গায় সবচেয়ে বেশি বরফ পড়ে?
আরে স্যার, এ তো একদমই সহজ প্রশ্ন, মদের গ্লাসে সবচেয়ে বেশি বরফ পড়ে।
কান ধর, আজকে পুরো ক্লাস তুই কান ধরে দাঁড়িয়ে থাকবি। বাপ রে বাপ, কি ভয়ঙ্কর উত্তর! বলে কি না মদের গিলাসে বেশি বরফ পড়ে।
স্যার, আমার একটা প্রশ্ন আছে।
তোর আবার কি প্রশ্ন? ঠিক আছে, বল দেখি।
বলুন তো স্যার, কিছু কিছু ক্রিকেটাররা এত দৌড়াদৌড়ি করার পরও একটুও ঘামে না কেন?
এ আবার কি ধরনের উল্টোপাল্টা প্রশ্ন রে? তুই বল, কারণ তোর এইসব উল্টোপাল্টা প্রশ্নের উত্তর তুই দিতে পারবি।
তোরা কি কেউ পারবি? না, আমাদের জানা নেই। হ্যাঁ, তুই বলে দে কি হবে তোর উত্তর।
বেশি নাটক না করে তুই তাড়াতাড়ি উত্তরটা বল, তোর এই ফালতু প্রশ্ন নিয়েই পড়ে থাকলে আমাদের হবে না।
কারণ স্যার ওদের অনেক ফ্যান্স থাকে তো, তাই ঘামে না। <laughs>
গাধা, শুধু উল্টোপাল্টা প্রশ্ন না, তুইও কান ধরে দাঁড়িয়ে থাক। গজা, এবার তুই দাঁড়াতো। তুই বলতো, ফটকে তোকে প্রথমে পাঁচটা রসগোল্লা দিল, তার কিছুক্ষণ পর আবার পাঁচটা রসগোল্লা দিল, তাহলে তোর কাছে এখন মোট কয়টি রসগোল্লা থাকবে?
স্যার বলছিলাম ওই রসগোল্লাটাকে কালো মিষ্টি করা যায় না?
কেন রে, রসগোল্লাকে কালো মিষ্টি করলে কি এমন হবে? ঠিক বুঝলাম না তো তোর লজিক।
আসলে স্যার আমি কালো মিষ্টিটা খুব ভালো খাই তো, তাই বলছিলাম আর কি।
গরু, তুইও কান ধরে দাঁড়িয়ে থাক, কালো মিষ্টি খাবে। তোকে আর একটা প্রশ্ন ধরছি, যদি এইটার উত্তর দিতে না পারিস আজকে তোর কপালে খুব কষ্ট আছে গজা। বল, তুই মরুভূমির একটা প্রাণীর নাম বল।
স্যার এটা তো খুবই সোজা, উট হবে, উট।
গুড।
স্যার এবার তাহলে আমি বসবো?
ঠিক আছে, তুই যদি মরুভূমির আর একটা প্রাণীর নাম বলতে পারিস তাহলে তোকে বসতে দেব।
মরুভূমির আর একটা প্রাণীর নাম? উম, স্যার আর একটা উট হবে।
গরু, উট তো একবার বললি, আর একটা উট আবার কি?
আরে স্যার আগেরটা তো লাল উট ছিল, এইটা সাদা উট।
তুই কান ধরে দাঁড়িয়েই থাক, গরু কোথাকার।
স্যার আমার একটা প্রশ্ন আছে।
তোদের প্রশ্ন মানেই তো উল্টোপাল্টা কিছু জিজ্ঞাসা করবি।
না স্যার, এটা ভালো প্রশ্ন।
ঠিক আছে, বল দেখি কি তোর প্রশ্ন।
বলুন তো স্যার, কোন জিনিস ছেলেরা বানায় কিন্তু পরে সেখানে ছেলেরাই যেতে পারে না?
ছেলেরা বানায় কিন্তু ছেলেরাই যেতে পারে না? কি সব উল্টোপাল্টা প্রশ্ন তোদের। তুই বল, এসব উল্টোপাল্টা প্রশ্নের উত্তর আমার জানা নেই।
আরে স্যার, লেডিস টয়লেট হবে, লেডিস টয়লেট।
তোর আজকে আমি এমন মারা মারবো, আগামী সাত দিন টয়লেটে গেলে তোর আমার কথা মনে পড়বে।